আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও তো দেওয়া হচ্ছে না, আর কি বলবো, এখানে আসার পরে আমার Surgery র পরে আর আপনাদের সাথে কথা হয় নাই। তো গতকাল অবধি আমি মানে আমার কথাবার্তা একেবারে বন্ধ ছিল। এমন না যে আমি ভেতর থেকে সাউন্ড বের করতে পারছিলাম না, এমনটা না, একটু একটু বের হচ্ছিল, কিন্তু ডাক্তার আমাকে বারণ করেছিলেন। তো যাই হোক, আজকে থেকে আবার একটু একটু আর কি দরকারি কথাবার্তাগুলো টুকটাক বলতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে, আপনাদের ভালোবাসায় সাপোর্টে আমার গলার যে পলিপটা ছিল ওটা কাটা হয়ে গেছে। দুই সাইডে দুইটা ছিল, এক সাইডে ছিল ছোট একটা নডিউল আর এক সাইডে ছিল একটা পলিপ। তো যেটা একটু মারাত্মক আকার ধারণ করছিল ওটা কাটা হয়ে গেছে। ওরা বায়োপসির আর কি টেস্টে পাঠিয়েছে, আর বায়োপসি রিপোর্ট আসলে বোঝা যাবে ওটা নিরীহ পলিপ নাকি ওটা ক্যান্সারাস কোনো কিছু। তো যাই হোক, আপনাদের সাথে কথা হচ্ছে না। গতদিন একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন আমার নানিও মারা গেছেন। আমি যেদিন হসপিটালে ছিলাম, মানে আমি যেদিন হসপিটাল থেকে আসছি, সাধারণত গলার সার্জারি হলে ওরা চব্বিশ ঘন্টার ভেতরে ছেড়ে দেয়। তো আমি চব্বিশ ঘন্টার থেকে একটু বেশি ছিলাম। তো যাই হোক, ওই দিনই আমার নানি সকাল সকাল মারা গেছেন। আমি নানিকে দেখতেও পারি নাই। তো নানি মারা গেছেন, উনি অনেক কষ্টের সিচুয়েশন সিচুয়েশনে ছিলেন অনেক দিন থেকে। ওনাকে যারা দেখাশোনা করছিলেন ওনারাও কিন্তু সবাই কষ্টের মধ্যে ছিলেন। তো যাই হোক, নানির বয়স হয়েছে, হায়াত শেষ হয়েছে, আল্লাহ নিয়ে গেছেন, এটার জন্য আমি দুঃখিত না। তবে একটা জিনিস বারবার ভেবে খারাপ লাগতেছে যে আমি আমার নানিকে শেষ দেখাটা দেখতে পারলাম না, একটু যে হাত বুলিয়ে দিব, আদর করে দিব শেষবারের মতন, ওটাও পারি নাই। তো আমার ভাগ্যে মনে হয়েছিল না, আমার পক্ষে সম্ভব হয় নাই। তো গলা একটা সুতি কাপড় বেঁধে রাখছি। আসলে গলার সার্জারিটা তো আমার গলা কেটে হয় নাই, মুখের দিকে ওরা অস্ত্র ঢুকিয়ে করছে।
তো সেজন্য আমি চলাফেরা মোটামুটি কোনো সমস্যা নেই, শুধু গলার খাওয়া দাওয়া, গলার মধ্যে একটু ব্যথা, ওইসবেরই একটু সমস্যা আছে এখন। আর এখানে যেহেতু অনেক গরম, গরমের কারণে ঘরে বাকি যারা সদস্যরা আছে তারা তো ফ্যান চালাতেই হবে, ফ্যান ছাড়া চলতে পারে না, গরম খুব বেশি, এমনকি আমারও গরম লাগে। তাই গলায় যাতে ঠান্ডা না লাগে ওই জন্য আর কি একটা সুতি কাপড় পেঁচিয়ে রাখছি। তো যাই হোক, করার কিছু নাই, নানি চলে গেছেন। আর আমার মায়ের জন্য খুব খারাপ লাগতেছে, মানে উনি একদিকে আবার টেনশনে ছিলেন, কোরআন তেলাওয়াত, নামাজ ওইসব নিয়ে আর কি উনি আমার জন্য টেনশনে ছিলেন, ঠিক ওই সময় নানি চলে গেছেন। তো একদিকে ওনার মা হারানোর কষ্ট, একদিকে আমাকে নিয়ে টেনশন ছিল। তো যাই হোক, আমি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আগামীকালকে আমার আবারও মানে চেক আপের ডেট দিয়েছে ওরা, তো আগামীকালকে চেক আপটা সেরে নিলে ইনশাল্লাহ আমাদের যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে যাবে। দেখা যাক কি হয়। তো আগামীকালকে ছয় তারিখ ওরা সাড়ে এগারোটার সময় মানে আবারও ডেট দিয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করছেন, আর এত দোয়া করছেন, এত খবর নিয়েছেন আমার, তো ওর জন্য আর কি আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। তো অপারেশনে সত্তর হাজার টাকা নিছে ওরা, মানে অপারেশন করতে, আর বাকি মানে হসপিটালে টাকা, হসপিটালের খরচ, ওইসবে আরো কিছু টাকা গেছে। তো যাই হোক, সব কিছু মোটামুটি সুন্দরভাবে শেষ হয়েছে, এটাই অনেক। আর আমার নাকফুল, কানের রিং ওগুলো ওরা খুলে নিয়েছিল, এখন পর্যন্ত আর লাগানো হয় নাই। আগামীকালকে যাওয়ার পরে, আগামীকালকের হসপিটালের ডেটটা শেষ হওয়ার পরে আবারও লাগাবো। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার জন্য টেনশন করবেন না, আমি সুস্থ আছি, ভালো আছি। তো ওরা আবারও কি বলে আগামীকালকে যাওয়ার পরে দেখা যাবে। আর ওরাও যে পলিপটা আমার কাটছে ওটা বায়োপসির জন্য দিছে। তো যাই হোক, আমাকে ডাক্তার বেশি কথা বলতে বারণ করছেন। তো অনেকে দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছেন, তো আমি আর ফোনে কথা বলি নাই, কারণ ফোনে কথা বললে কজনের সাথে বলবো, ভাবলাম ছোট একটা ভিডিও দিয়ে দেই। তো আমাকে মেসেজে আপনারা পাবেন। আর ইদানিং কিছুদিন আমি ভিডিও দিব না, কারণ ভিডিও দিতে গেলেই কথা বলতে হবে, এতে করে আমার গলার সমস্যা হতে পারে।
তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।